আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, শুটকি মাছ দিয়ে কচু শাক রান্না। এর জন্য দরকার টাটকা কচু শাক। তাই আমি রান্নাঘরের পাশেই কিছু কচু লাগানো আছে, এখান থেকে কিছু কচু শাক কেটে নিলাম। আপনারা হয়তো ভাবছেন যে কচু শাক আবার শুটকি দিয়ে কিভাবে রান্না করে। তো আমি মোয়া মাছের শুটকি নিয়েছি, এটা দিয়ে টাটকা কচু শাক রান্না করব আজকে। আপনারা দেখতে থাকুন আমি শুটকি মাছ দিয়ে কচু শাকটা কিভাবে রান্না করি। এখন আমার কচু শাকটা কেটে নেওয়া শেষ। তো এখন আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। অনেক সময় দেখা যায় কচু শাকে জাল জাল ময়লা থাকে, এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে শুটকিটা ভালোভাবে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে শুটকি মাছটা যেন পোড়া না যায়, পোড়া গেলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন আমার শুটকি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। শুটকি মাছ দিয়ে কচু শাক রান্নার জন্য কচুটা আগেই ভাপ দিয়ে নিতে হবে। তা আমি একটু লবণ দিয়ে কচুটাকে ভাপ দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যেহেতু কচুটা আমি সিদ্ধ করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আবার খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়, যেহেতু আমি পানি দিইনি। এখন আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্নার মূল পর্বে। চুলায় কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এলাচ, লং, গোলমরিচ, দারুচিনি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা। বাটা মশলাটা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে নেড়েচেড়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে নিচে যেন লেগে না যায়। মশলাটা কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকি। শুটকিটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে শুটকির স্বাদটা বেড়ে যায়। অনেকে বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, সে সকল ভাই বোনদের বলবো প্লিজ আমাদের পেজটিতে ফলো দিয়ে যাবেন। এর মধ্যে আমার শুটকিটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচুটা। কচুটা দিয়ে এটা আবার ভালোভাবে মিক্সড করে নিতে হবে যে মশলাটার সাথে কচুটা যেন মিশে যায়, সেজন্য এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আপনারা সবাই জানেন রান্নার ভিডিওগুলো বানাতে অনেক পরিশ্রম হয়, আর এই পরিশ্রম তখনই সার্থক হয় যখন দেখি সবাই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। এর মধ্যে আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। অনেক সময় দেখা যায় কচু শাক গলা নেয়, এজন্য আমি কাঁচা লেবু রস দিয়ে দিচ্ছি যাতে গলা না নেয়। কাঁচা লেবুর রস দিয়ে আমি আরও কিছুটা সময় এটা ভালোভাবে নেড়ে ভেজে নিব যাতে লেবু রসটা এই কচু শাকের সাথে মিশে যায় আর খেতে মজা লাগে। কচু শাকটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কচু শাকের এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টি। আর আপনারা সবাই জানেন কচু শাক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন আমি খেয়ে বলবো কচু শাকটা কেমন হয়েছে। আপনারা হয়তো অনেকভাবে কচু শাক রান্না করে খেয়ে থাকেন, কিন্তু আমার মতো করে একদিন ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। মাশাআল্লাহ, খাবারটা অনেক টেস্টি হয়েছে। খোদা হাফেজ।